আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব প্রেমিকা পাগলের মতো ছুটে আনার একটা নকশা বা 100% গ্যারান্টেড একটা নকশা কিতাবুল ফিরাউনা থেকে দিচ্ছি। যদি আপনার প্রেমিকাকে কোনো কারণে আপনার যেই প্রেমিকার বাড়ি তার সেখানে যদি আটকে রাখে, অথবা আপনি আপনার প্রেমিকাকে বিয়ে করছেন কিন্তু এখন জেনে গেছে, যার কারণে তাকে বাড়িতে আটকে রেখে ফেলছে, বর্তমানে সে আপনার স্ত্রী, তারপরে আপনার যদি প্রেমিকাকে বাড়িতে আটকে রেখে ফেলে, তাহলে এই বিদ্যাটা তার উপর প্রয়োগ করলে তাকে যদি শেকল দিয়ে বেঁধেও রাখে, তাও যে কোনো একটা সুযোগ হবে সে চলে আসার এবং 100% গ্যারান্টেড সে চলে আসবে। তো প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে লিখতে হবে হচ্ছে টোটাল তিনটা তিনটা নকশা লিখতে হবে ভুজ পাতার মধ্যে। ভুজ পাতার মধ্যে নকশাটা লিখবেন ঠিক আছে, কিন্তু কালি হবে কামসিঁদুর, কিন্তু পুরোটা কামসিঁদুর দিয়ে লিখতে পারবেন না, কারণ কামসিঁদুরের অনেক দাম। আপনাকে গুরুচন কালি অথবা জাফরান কালির সাথে একটু কামসিঁদুর মিশিয়ে তারপরে লিখবেন, তাহলে নকশা জাগ্রত হবে। যেহেতু আনয়নের যে কোনো নকশাতে কামসিঁদুর মিশানো হয় যাতে দ্রুত গতিতে কাজ করে। তিনটা নকশা লিখবেন, নিচে তার নাম এবং তার মায়ের নাম লিখবেন, আপনার নাম এবং আপনার পিতার নাম লিখবেন। শনিবার দিনে শুরু করবেন, শনি, রবি, সোম, এই 3 দিনে তিনটা পুড়িয়ে দিবেন। 3 দিনের মধ্যে যদি চলেও আসে, তারপরে আপনাকে তিনটা নকশাই পোড়াতে হবে, মানে এই নকশার শিলা যেটা সেটা কমপ্লিট করতে হবে। আবার মঙ্গলবার দিনে যদি শুরু করেন, তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 3 দিন আপনাকে জ্বালাতে হবে। 3 দিনে তিনটা জ্বালিয়ে কমপ্লিট করতে হবে। এর মধ্যে কিন্তু কোনো ব্রেক দেওয়া যাবে না। যদি ব্রেক দেন, মেয়ে চলে আসবে এতটুকু একদম 1000% গ্যারান্টেড। বাইন্দা রাখলেও চলে আসবে, তা যদি আন্ডারগ্রাউন্ডও করে ফেলে কিন্তু সে তারপরেও চলে আসবে। কিন্তু সে আসার পরেও কিন্তু যদি একদিনেও চলে আসে, তাহলে আপনাকে তিনটা পোড়াতে হবে। 3 দিনে চলে আসলেও তিনটা পোড়াতে হবে। যদি আপনি একটা নকশা কম পোড়ান, তাহলে সেক্ষেত্রে মেয়ে আবার কিন্তু চলে যাবে যে কোনোভাবেই। ধন্যবাদ।